তোর ওই বউকে বুঝতে কোথাও ভুল হচ্ছে, তোদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে। আমার তো শুনে মনে হচ্ছে ওই বউ বেশ ধীর স্থির শান্ত প্রকৃতির।
কি হলো পথিকের? কাল যে মানুষটা এমন হাসি খুশি ছিল, আমার সাথে কত কথা বলছিল, আর রাত পোহাতেই একেবারে অন্য মানুষ। কাল কি এমন হলো? না না, আমাকে পথিকের সাথে কথা বলতেই হবে, না হলে ভুল বোঝাবুঝি যে আরো বাড়বে।
শোন, মনের জটিলতা সব ভুলে যা, আর ভালোবাসা, ভালোবাসাতেই মুক্তি পাওয়া।
আগে হলে তোমার গলা টিপে দিতাম, শুলে চড়াতাম, কিন্তু এখন অযথা ঝামেলা করে আমারই ক্ষতি হবে। যতক্ষণ না প্রমাণ পাচ্ছি আমাকে ধৈর্য ধরে থাকতে হবে। হ্যাঁ মা, বুঝেছি, ভালোবাসাই একমাত্র পথ, ভালোবাসাতেই মুক্তি। ভালোবাসাতে কি না হয়, আমি সেই চেষ্টাই করব মা।
বাবা, বেশ বেশ। ওরে ছেলে, যা তোর বউকে নিয়ে যা। এরপর এরপর কে আসবে? কে আসবে?
এইবার আমি শেষ, জেঠিমার জেরে আমি আর বাঁচবো না মনে হয়।
তুই সামনে আয় এবার।
আমি জানি না বাপু, আমার কপালে আবার কি আছে।
কি আবার আছে, ভয় পাচ্ছ কেন? যাও, সাহস করে চলে যাও, আমরা আমরা সবাই আছি তো, যাও যাও।
কি রে, তোর মুখটা এত শুকনো কেন? কিসের চিন্তা তোর?
তুমি তো সবই জানো দিদি, আমার কিসের চিন্তা।
ওরে মা বল মা, দিদি কি রে, আমি সবার মা, মা বল আমায়।
হ্যাঁ মা, আসলে সমস্যা হলো গিয়ে ওই আমার ছেলে দুটো বিয়ে।
দুটো? বাবা, তোর ছেলের তো শখ কম না। হ্যাঁ রে, এখন সমাজে ছেলেরা কি দু দুটো করে বিয়ে করছে?
অত শত জানি না বাপু, না করলেই মঙ্গল। আমাদের পরিবারের যা দশা, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, মাঝখানে আমাদের প্রাণ যায় আর কি। বাড়ি থেকে তেল পড়ে, সেই তেলে মানুষ পড়ে, আর এর দোষ ওর ঘাড়ে গিয়ে পড়ে।
শান্তি শান্তি, ওম শান্তি। তোদের বাড়িতে দেখছি ভালোই ঝড় উঠেছে, সবাই পড়ে যাচ্ছে, ঝড়ে তো কেউ উঠেই দাঁড়াতে পারছে না। তা এক কাজ কর, বাড়িতে তেল আনা বন্ধ করে দে।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ, তেলে যদি অত মানুষ পড়ে যায় তাহলে তেল আনা বন্ধ করে দে, ব্যাস মিটে গেল।
তেল না থাকলে কি করে হবে? মানে ভাজাভুজি এসব তো হবে না তেল না থাকলে। মা
ভাজাভাজি খাবি কেন, এতে শরীর খারাপ হয়। সেদ্ধ খাবি, সেদ্ধ। আমি হবিষ্যি করি তো।
মা গো মা, বড়দিন মনে হয় মাথার ঘিলু সব শুকিয়ে গেছে, ওই জন্য আজকে যোগিনী হয়েছে।
বলছি কি মা, তেলের কোনো দোষ নেই।
তবে যে তেল ফেলেছে তার দোষ।
হ্যাঁ মা তাই।
তাহলে চিন্তার কি আছে? যে তেল ফেলেছে, যার জন্যে বাড়িতে এত অশান্তি, এত ঝড়, তাকে বাড়ি থেকে বার করে দে।
বাহ, আমার বেলায় বললেন ভালোবাসার কথা, আর এখন বলছেন বের করে দিতে।
শান্তি শান্তি। আমার কাজে বিঘ্ন ঘটালে না আমি ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিয়ে দিতে পারি, সাবধান।
দাও না, দাও, সাপ দাও, ওকে ছুঁচো করে দাও।
এই তোর ওই বউকে জল খাওয়া, শান্ত হতে বল।
থামো না পদ্মা, কি হচ্ছে কি?
মা, ঝড়ের কারণ আমি জানি, আর সে যে কে তাও আমি জানি, কিন্তু তার কাছে যেতে গেলে যে আমরাই ঝড়ে উড়ে যাব।
দাঁড়া বুড়ি, তোর মাথা ফাটাবো, আমায় ঠুকে কথা বলা। আমার এমনই পোড়া কপাল মা, সবাই শুধু শুধু আমারই দোষ ধরে। আমি নেহাতি ভালো মানুষ, অথচ এ বাড়িতে দোষকে আমি একাই করি।
পদ্মা দিদি, তখন থেকে দেখছি তুমি আমায় কিছু বলতে চাইছো, যেটা বলতে চাও সেটা বলেই ফেলো না।
পদ্মা থামো না, কেন কথা বাড়াচ্ছ? কাল তো নিজেই বললে সকলের সামনে।
কি হয়েছে পথিক? আমি কি করেছি?
শান্তি শান্তি। তোদের দেখছি মেলা ব্যামো, একটা কথা পেলে শুরু করে দিস। চুপ কর। নে এবার তুই বল তো কি সমস্যা?
আর একটা সমস্যা আছে মা, ওই আমার বড় যাকে নিয়ে সমস্যা।
কি হয়েছে তোর বড় যা?
দেখো কাণ্ড, তোমার কথা বলছে অথচ তুমিই বুঝতে পারছো না।
আমার ছেলেকে আমি পেটে ধরেছি, কিন্তু সেই হলো গিয়ে তার মা, আর তার কাছে আবার বড় বউ খুব প্রিয়, তার সামনে আমরা মুখ খুলতেই পারিনি।
শোন, ছেলে তোর, তুই তাকে জন্ম দিয়েছিস, সিদ্ধান্ত তুই আগে নিবি। ভালোবাসে ঠিক আছে, কিন্তু বেশি অধিকার ফলাতে দিবি না, একেবারে তোদের মা ছেলের মধ্যে ঢুকতে দিবি না।
সত্যি দিদির মাথায় কিছু নেই, নিজের নামেই এসব বলছে। হে ঠাকুর, দিদিকে ভালো করে দাও ঠাকুর, ভালো করে দাও। আচ্ছা মা, তুমি এমন কিছু করো না যাতে সবাই মিলে মিশে একসঙ্গে এক সংসারে থাকতে পারে। কাউকে বাড়ি থেকে তাড়ানোটা তো ভালো নয়, তাই না? কারোর মনে দুঃখ দেওয়া কি ভালো বলো মা?
বাহ, শাশুড়ি হিসেবে তোর মন তো সত্যিই বড় রে। সবার মন যেন তোর মতন উদার পবিত্র হয়। তোর মঙ্গল হোক, চিন্তা করিস না মা, তোর সব সমস্যা মিটে যাবে। আমি আশীর্বাদ করছি।
জেঠিমা যদি রোজ এরকম কিছু না কিছু করতে থাকে তাহলে আমার এ বাড়িতে টেকাই দায় হবে। বৈদ্যটা গেল কই, কোথায় ঘাপটি মেরে বসে আছে কে জানে।
এই যে লাল শাড়ি পরা মিষ্টি মেয়ে, তুমি এসো তো এদিকে।
আমি?
হ্যাঁ হ্যাঁ মা, এসো।
দেখেছো দিদি, আমার দিকে যখনই দেখবে তখনই আমার শাড়ির দিকে খেয়াল পড়ে, আবার চারটি কথা শোনাবে, আমার আর ভালো লাগে না। দূর বাবা, জানা। ভয় পেও না ঠাকুরজি, আজ জেঠিমার মন ভালো আছে। এসো এসো তো।
শ্যামা, বড্ড ছলা কলা করে তুই লোকের মন জয় করিস, ঢঙ্গি কোথাকার। এবার আসল জায়গায় ঘা পড়েছে, এবার দেখি তোর কি দশা হয়। এখানে তো ছলা কলা খাটবে না।
তুমি কে মা? তোমার নাম বলো তো।
আমি কপালকুণ্ডলা।
কি ভাবছে জেঠিমা? তবে কি কপালকে চিনতে পারল?
জেঠিমার কি সব কথা মনে পড়ে গেল?
কপালকুণ্ডলা, বাহ, ভারী সুন্দর নাম তো।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।